গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পতন হয় শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের। এরপর থেকে আত্মগোপনে রয়েছেন দলটির নেতাকর্মীরা। তাদের অনেকে এর মধ্যেই দেশ ছাড়লেও এতদিন দেশেই ছিলেন আওয়ামী লীগ সরকারের আমলের সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ। অবশেষে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের নয় মাস পর বুধবার মধ্যরাতে দেশ ছেড়েছেন সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ। আর সাবেক রাষ্ট্রপতি দেশ ছাড়ার খবর প্রকাশ হতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে ক্ষোভ প্রকাশ করলেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক HasnatAbdullah. বৃহস্পতিবার নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে ক্ষোভ ঝাড়েন তিনি। পোস্টে তিনি লেখেন, খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, পুলিশ আসামি ধরলেও আদালত থেকে জামিন দেওয়া হয়, শিরীন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও শুরু হয়নি। আর আপনারা বলছেন আওয়ামী লীগের বিচার করবেন, তা ইন্টারিম এখন পর্যন্ত কি কি বিচার ও সংস্কার করেছেন? এদিকে ঢাকার বিমানবন্দরের দায়িত্বশীল একটি সূত্র জানায়, এর আগে বুধবার সাত মে দিবাগত রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের T G three four zero number ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন আবদুল হামিদ। সূত্রটি আরও জানিয়েছে, গত রাত এগারোটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান সাবেক এই রাষ্ট্রপতি। সেখানে যাওয়ার পর ইমিগ্রেশনে প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান তিনি। এ সময় তার সঙ্গে ছিলেন ছেলে ও শ্যালক।